তলানিতে ত্রিপুরা বিশালগড় বিধানসভা কেন্দ্রের আইন শৃঙ্খলা। প্রকাশ্য বাজারে বিএসএফ জওয়ানদের গাড়ি ভাঙচুর এবং জওয়ানদের ওপর আক্রমণ গরু পাচারকারীদের। শুক্রবার সকালে ত্রিপুরা সিপাহীজলা জেলা কামথানার দিক থেকে গরু বোঝাই একটি গাড়ি বিশালগড়ের দিকে আসছিল। ওই সময় কামথানা বিওপির বিএসএফ জওয়ানরা গরু বোঝাই গাড়িটিকে আটকানোর চেষ্টা করেন, কিন্তু সেই গরু বোঝাই গাড়িটি না দাঁড়িয়ে দ্রুত গতিতে বিশালগড় বাজারে দুটি গাড়িতে ধাক্কা দিয়ে নিউ মার্কেট বাজারে সাপ্তাহিক গরু বাজারে পৌঁছে যায়। সেখানে বিএসএফ জওয়ানদের গাড়ি পৌঁছাতেই গাড়ি ভাঙচুর ও জওয়ানদের ওপর আক্রমণ করে গরু পাচারকারীরা। এতে আহত হয়েছেন পাঁচজন বিএসএফ জওয়ান। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে বিএসএফ জওয়ানদের ঊর্ধ্বতন আধিকারিকরা। বাজারে এসে তারা সমস্ত ব্যবসায়ীদের বলেন, জনগণের রক্ষার জন্য ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে যারা নিজেদের জীবন বাজি রেখে দেশ রক্ষার কাজে নিয়োজিত থাকেন, আজ সেই বিএসএফ জওয়ানদের জনগণের সামনে এইভাবে মারধর করল গরু পাচারকারীরা। লজ্জা থাকা দরকার জনগণের। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
আমরা এখানে দুইজন বিএসএফ জওয়ান আইছে, তারা যা কইলো আর কি, যে গাড়ি আটকাইতে গিয়া তারার উপরে পাবলিকে হামলা করছে, দুজন হাতে খুব ব্যথা পাইছে, একজন মাথাতে খুব ব্যথা পাইছে। তো আমরা এখন তো প্রাইমারি ট্রিটমেন্ট তারারে দেওয়া হয়েছে, আর কিছু ইনভেস্টিগেশনের কথা কওয়া হয়েছে।